দেখছো তো ছাদে জল দিইনি,
অন করি না।
ব্যাকগ্রাউন্ডটা খুব পরিষ্কার সুন্দর।
বাড়িতে কেউ এলে যেমন মনে হয় আনন্দ, একটু ভালো লাগে, মানে টেনশন ফ্রি হয়, আবার দেখো কষ্টও হয়। বাড়িতে কেউ আসলে যেন কাজ অতিরিক্ত বাড়ে। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো আকাশে কত রোদ্দুর উঠেছে, আর গাছগুলো আগামী দিনে রাতের বেলা এসে ছাদে জল দিইনি, তার জন্য মাটিগুলো দেখেছো কেমন শুকিয়ে গেছে। তা আমি মৌ, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে, শেয়ার করে নিয়ে আমার পাশে থেকো। আমের গুটিগুলো দেখো কতটা বড় হয়ে গেছে, আর অনেকগুলো আমই ধরেছে।
দেখছো তো ছাদে জল দিইনি, আর গাছগুলোর কি অবস্থা দেখো। একটা কাক এসেছে, এই উড়ে চলে গেল, যা তোমাদের দেখাতে পারলাম না। তো চলো এখন গাছে জল দিয়ে নিই। কি রোদ্দুর, রোদ্দুরের তাপ, এই বলে গরমকাল।
তাই জন্য গাছগুলো জল দিয়ে নিলাম। আর ওই কোনায় কল, সেখান থেকে বালতি করে জলটা একটুখানি আমাকে টেনে নিয়ে আসতে হয়। পাইপ আছে, পাইপ লাগাও, জল দাও, আবার পাইপ খোলো, আর পাইপ ছাদে থাকলে সেটা নিয়েই ছেলে খেলবে। যাই হোক, ছাদে জল দিয়ে চলে আসলাম নিচে। আর কালকে একটু মানে বাজারের দিকে গেছিলাম, আর সেখান থেকে কটা কুলেখাড়া নিয়ে এসেছি এক বান্ডিল। সেই কুলেখাড়াটা বেছে টুকরো করে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এইদিকে মা এসেছে, আর মা আসলে একটা সুবিধা হয় কি, আমার একটু হাতে হাতে কিছু একটু করে দেয়। মা ওইদিকে লতিটা আনতে বারণ করি, আর বর যেহেতু লতি নিয়ে এসেছে তাই মাকে ওটা বসিয়ে দিয়েছি, মা এটা তুমি ছুলতে থাকো। তারপরে ওই ভাই বউ এসছে, ভাইয়ের মেয়ে এসছে, আর মা এসেছে। তা সকালবেলা কি খাবে, আমরা তো সকালবেলা ভাত খাই, তার জন্য ওরা তো আজকে ভাবলাম তাহলে ভাত খাবো না, একটুখানি লুচি করি আর সেটাই সকালবেলা সবাই মিলে খাবো। তা সেই আটার ময়দা একসাথে মিশিয়ে আমি লুচি করব বলে মেখে নিয়েছি, মেখে বেলেও নিয়েছি। আর ওইদিকে মা লতিটা ছাড়াচ্ছে, আর মার সাথে কথা বলতে বলতেই আমি এইদিকে এগুলো বেলে একা একা ভেজে নিলাম। আর ভাই বউ এখনও ওঠেনি, ও যেহেতু বাচ্চাটা না, খুব মানে রাতের বেলা জ্বালায়, এখনও যে দু আড়াই বছর বয়স হয়েছে, এখনও সে ওর না বুকের দুধ খাওয়া অভ্যাস। হ্যাঁ, ও রাতের বেলা একটুখানি ঘুমাবে, এই আধ ঘন্টা পনেরো দশ পনেরো মিনিট পর পরই ওকে দুধ দিতে হবে। আর ও না ঘ্যান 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 করতেই থাকে, ওর জন্য ওর মা একটানা ঘুমাতে পারে না। ওই ভোরের দিকে ও একটু টানা বাচ্চাটা ঘুমায়, আর তখন ওর মা একটু ঘুমায়, ওই জন্য সকালবেলা উঠতে একটু দেরি হয়। তা যাই হোক, আমি লুচিগুলো একা একা মানে আটা বেলে ভেজে নিচ্ছি। আর এইদিকে দশটা বাজ বাজতে যাচ্ছে, উঠে পড়েছে, আওয়াজ পাচ্ছি যে উঠে পড়েছে। আর মা ওদিকে লতিগুলো বাছতে থাকে, বাছতে থাকছে। যাই হোক, এটা হয়ে যাওয়ার পরে একটু তরকারিও করে নিয়েছি। কুমড়ো ছিল আর আলু ছিল, আলু দিয়ে কুমড়ো দিয়ে একটু মাখা মাখা তরকারি করে নিয়েছি। আর এই লুচিও হয়ে গেছে, ওরা উঠে পড়েছে। এবার ভাই বউকে এটা সাজিয়ে খেতে দিচ্ছি। এবার ও বলছে কি যে এটা আমাকে দাও দেখাও, এবার দিয়ে ওই যে নাটক করছে। আর তারপরে এই যে মেয়েকে খেতে দিয়েছি, মা ওখানে বসে রয়েছে, সবাইকে ডাকলাম খাওয়ার জন্য, সবাই খা খেয়ে নিলাম। তারপরে আবার রান্নাঘরে চলে আসলাম। আর যে মা লতিগুলো ওই যে বেছে দিয়েছে, দেখো অনেকগুলোই হয়েছে। আর সেই লতিটা ওপাশে বসিয়েছি, আর মাংস ছিল কালকের একটু, সেটা একটু মাংসটা করেছি, তো ওই অল্প ঝোল রেখে কষা কষা লতিটাও হয়ে গেছে। এটা হলো আজকে দুপুরবেলার খাওয়ার, কোনো রকম খাবো না, কারণ রাতে কালকে বিরিয়ানি খেয়েছি।
কি খাচ্ছিস? হ্যাঁ, তোকে একটা কাজের কথা বললে পারিস না, অন্য অন্য কিছু করতে পারো। হ্যাঁ, পাখা চালা, জোরে জোরে চালা, দেখ তাতে যদি চলে, জোরে জোরে পাখা চালা। কি খাচ্ছিস তুই?
আর সব কাজকর্ম সেরে সন্ধ্যা সন্ধ্যা ভাব, তখন ভাবলাম আশেপাশ থেকে একটু ঘুরে আসি। তাই এই যে আমার ভাই বউ মাকে একটু মুখে কিছু মা মাখে না, তাই মুখে একটু <laughs> ফেস পাউডার মাখিয়ে নিচ্ছে। এই দেখো ঘরের অবস্থা, সবাই তৈরি হচ্ছে যাব বলে। তো বন্ধুরা আমার ভিডিওটা এখানে একদম শেষ পর্যায়ে চলে এসেছে। তা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর নতুনরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।